আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ বাংলাদেশের পক্ষ থেকে। দর্শক, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন, যারা দেশের বর্তমানে যারা নীতি নির্ধারকরা রয়েছেন, তাদের বিষয়ে দু একটি কথা আমি বলতে চাই। যে বিষয়টি হচ্ছে, আমাদের সরকারের পক্ষ থেকে গত দুই সপ্তাহ আমরা যেটি যেটি অবলোকন করেছি বা যেটি আমরা দেখেছি, সেটি হচ্ছে অর্থনৈতিক অর্থনৈতিক বাংলাদেশের যে সমৃদ্ধি, সেটির দিকে কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে। তবে এই বিষয়ে সবচেয়ে যেটি উদাসীন বিষয়, সবচেয়ে যেটি সরকারের একদম কন্ট্রোলে নেই বললেই চলে, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা। অর্থাৎ এই মুহূর্তে সেফটি সিকিউরিটি, সাধারণ মানুষের যে সেফটি সিকিউরিটি, সেটি কিন্তু শতভাগ নিশ্চিত করতে পারেনি সরকার। এখানে সরকারের যেই আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা তাদের মতো করে কাজ করছেন। তবে যেভাবে একটি দেশের সেফটি সিকিউরিটির প্রয়োজন, সেটি কিন্তু এখনো হয়ে ওঠেনি। অর্থাৎ এটি out of control of government, এটা সরকারের কন্ট্রোলের বাইরে রয়েছে বলে আমরা সাধারণ মানুষ বা আমরা সাধারণ জনগণ মনে করছি। তাই আমরা সাধারণ যারা মানুষ রয়েছে, আমরা যারা প্রবাসীরা রয়েছি, আমরা যারা সাধারণ জনগণ রয়েছে, আমরা দেশের সরকারের, দেশের নীতি নির্ধারকদের প্রতি আমরা অবশ্যই অনুরোধ করব, আপনারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করুন এবং সেফটি সিকিউরিটি এটি প্রথম প্রায়োরিটি, এটি প্রথম মানুষের মৌলিক চাহিদার মধ্যে এটি সবচেয়ে বড় চাহিদা মানুষের। এই জিনিসটা আপনারা অবশ্যই নিশ্চিত করবেন। এখানে আমি যেই দেশ থেকে যেই দেশে আমি অবস্থান করি বা আমি যেই দেশ থেকে আপনাদের সাথে সবসময় যুক্ত থাকি, এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আধুনিক বিশ্বের সবচেয়ে আধুনিক বিশ্বের অন্যতম একটি আধুনিক দেশ। এবং আমি যেই শহর অবস্থান করি, আমিরাতের রাজধানী আবুধাবি, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর। দর্শক, উনিশশো একাত্তর সালে আমাদের সাথে একই উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে তারাও কিন্তু ব্রিটিশ থেকে তারাও স্বাধীন হয়েছিলেন, আমরাও একই বছর স্বাধীন হয়েছিলাম। কিন্তু তাদের অবস্থান আর আমাদের অবস্থান, এখানে আসমান আর জমিনের মধ্যে যেরকম পার্থক্য, অনেকটা সেরকমই। দর্শক, আমরা যারা আমিরাতে দীর্ঘদিন আমরা বসবাস করি, আমরা যারা দীর্ঘদিন অবস্থান করি, আমাদের যে অভিজ্ঞতা, আমরা মনে করি আমিরাত সবচেয়ে আজকে আধুনিক বিশ্বের অন্যতম দেশ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার পিছনে সবচেয়ে যে মূল রহস্য, সেটি হচ্ছে তাদের আইন। তাদের যে আইন, সেই আইন কিন্তু শতভাগ শতভাগ আইনের গতিতেই এই আইন চলে। এখানে আপনি লোকাল হন, আপনি অভিবাসী হন, আপনি প্রবাসী হন, এখানে বিশ্বের এই দেশগুলোতে বিশ্বের প্রায় দুশোটি দেশের লোকজনের অবস্থান রয়েছে। তারা কিন্তু সবাই একই রকম, একই কাতারে তারা অবস্থান করছে। আর এখানে আপনি রাতের বেলায় বলেন, আপনি দিনের বেলায় বলেন, আপনি সব সময় কিন্তু আপনি নিজের যে সেফটি সিকিউরিটি সেটি আপনি আশা প্রত্যাশা করতে পারেন। যে কোনো সময় আপনি হাজার হাজার টাকা পয়সা নিয়ে আপনি যে কোনো মুহূর্তে আপনি চলাফেরা করতে পারেন। আজকে আমরা নিজের দেশে অবস্থান করে, নিজের জায়গায় অবস্থান করে, নিজের বাড়িতে অবস্থান করেও আমরা অনেকে কিন্তু সেফটি সিকিউরিটির বিষয়ে আমরা সবসময় আতঙ্কে থাকি। এই যে এর পিছনের যে কারণ, সেটি হচ্ছে আইন তার নিজের গতিতে চলে না। আইন শৃঙ্খলা বাহিনী তার যেভাবে আইনের যে প্রশাসনের লোকজন, তাদেরকে যেভাবে সরকারের পক্ষ থেকে গাইড করা দরকার হয়তো সেভাবে তাদেরকে গাইড করা হয় না। আমি মনে করি প্রয়োজনে আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদেরকে যেই বেতনে তাদেরকে চাকরি তারা বর্তমানে করছেন, প্রয়োজনে তাদের সেই বেতন তাদেরকে ডাবল করা হোক, এখানে দ্বিগুণ, এক তিন গুণ, চার গুণ যেভাবে করা হয়, কিন্তু তাদেরকে অবশ্যই তাদেরকে ফিট রাখতে হবে এবং আইন যাতে সঠিক গতিতে চলে এবং তারাও যাতে সেটি সঠিকভাবে বিবেচনায় নেয়, সবকিছু কিন্তু সরকারকে বসে এই বিষয়ে উদ্যোগী হতে হবে। এখানে আমি একটি বিষয় উল্লেখ করি, যেটি হচ্ছে আমি যেই শহরে অবস্থান করি, বিশ্বের এক নাম্বার নিরাপদ শহর আবুধাবির একটি ঘটনা আমি বলি আপনাদেরকে। আবুধাবিতে আপনি সিগন্যাল অথবা রাস্তা পারাপারের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, পথচারী পারাপারের যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গা ব্যতীত আপনি রাস্তার মাঝখান দিয়ে বা আপনার যে কোনো জায়গা দিয়ে ইচ্ছে করলে আপনি রাস্তা পারাপার করতে পারবেন না। সেটি আমিরাতের আইন অনুযায়ী নিষেধ রয়েছে বা অপরাধ হিসেবে গণ্য হবে। এরকম আমি একটি দেখেছি, একটি দেশের লোক, আমরা আমি নিজের চোখে এই ঘটনাটা আমি অবলোকন করেছি বা আমার নিজের চোখেই দেখেছি, যেটি হচ্ছে একজন লোক তিনি রাস্তা পারাপার হচ্ছিলেন। রাস্তা পারাপার হওয়ার পর তাকে তিনি যেহেতু যেখান দিয়ে রাস্তা পার হওয়ার কথা সেখান দিয়ে রাস্তা পারাপার না হয়ে তিনি রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পারাপার হয়েছিলেন, তখন আবুধাবির আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে তাকে বলে তার এমিরেটস আইডি নিয়ে তাকে জরিমানা করার জন্য তিনি তার যে প্রসেসিং গুলো রয়েছে সেগুলো তিনি সম্পন্ন করছিলেন। তখন ওই লোকটা আবুধাবি যে আইন শৃঙ্খলা বাহিনীর লোককে অনুরোধ করছেন, স্যার আমি এবার আমি ভুল হয়ে গেছে, আমার নেক্সট টাইমে এ ধরনের আর ভুল হবে না, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে। তিনি নানাভাবে কিন্তু অনুনয় বিনয় করছেন, নানাভাবে অনুরোধ করছেন আইন শৃঙ্খলা বাহিনীকে তাকে জরিমানা করা না করার জন্য। এখানে আমি পরবর্তীতে দেখলাম আইন শৃঙ্খলা বাহিনী তাকে জরিমানা করার কথা ছিল তিনশো দেরহাম, তিনশো দেরহাম। এখন এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাকে জরিমানা করার কথা ছিল তিনশো দেরহাম। পরে আইন শৃঙ্খলা বাহিনী তাকে বলছে, তুমি যদি আর একবার রিকোয়েস্ট করো, তোমাকে তিনশো দেরহামের জায়গায় তোমাকে জরিমানা করবো ছয়শো দেরহাম। তো আমি জিজ্ঞেস করলাম, স্যার উনি এই যে অনুনয় বিনয় অনুরোধ করছেন, আপনি তিনশো দেরহামের জায়গায় ছয়শো দেরহাম কেন করবেন, একটু ক্ষমা করে দেন না। এই যে আমি এই বিষয়টি বলার পর আইন শৃঙ্খলা বাহিনীর লোকটি বললেন যে প্রথম যে তিনশো দেরহাম ওনাকে জরিমানা দেবো সেটি হচ্ছে উনি যে রাস্তা পারাপার করছে, যে অপরাধ করছে সেজন্য। বাকি এখন যে তিনশো দেরহাম তাকে জরিমানা করবো সেটি হচ্ছে আমার দেশের আইন, আমার দেশের আইন হচ্ছে এইভাবে কেউ অপরাধ বা অন্যায় করলে তাকে তিনশো দেরহাম জরিমানা বা আমার দেশের আইনের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমাকে লিখতে হবে, সেগুলো অবশ্যই আমাকে দিতে হবে। এখানে মানবতা, অনুরোধ, অনুনয়, বিনয় এরকম কোনো কিছুই কিন্তু আইনের মধ্যে লেখা নেই। আইনের মধ্যে যেটা লেখা আছে সেটাই কিন্তু আমাকে করতে হবে। এখন তুমি যখন আমাকে অনুরোধ করছো, তুমি কেন অনুরোধ করছো? তুমি অনুরোধ করছো আমার দেশের আইন অমান্য করার জন্য। তোমার অনুরোধ যদি আমি শুনি তাহলে আমার দেশের আইন অমান্য করতে হবে। তুমি যে আমার দেশের আইন অমান্য করার জন্য আমাকে অনুরোধ করতেছো, সেজন্য আরো তিনশো দেরহাম তোমাকে কি জরিমানা করা হবে। তাহলে বুঝেন এখান থেকে আমাদের কিন্তু অনেক শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা এই যে আইনের প্রতি তাদের এত বেশি শ্রদ্ধা, এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে লোকজন যারা আইনের প্রয়োগ করেন, যারা আইন মানুষকে শেখান, তাদের যে অনেস্টি, তার যে সততা, তার দেশের প্রতি তার যে আন্তরিকতা, এটি কিন্তু আমাদেরকে মুগ্ধ করেছে। আমি মনে করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের আইন এরকম হওয়া উচিত। এখানে সেই যেই হোক না কেন, সেই মন্ত্রীর ছেলে হোক আর রিক্সা চালকের ছেলে হোক, সেই সাংবাদিক হোক, প্রকৌশলী হোক, ডাক্তার হোক, যেই হোক না কেন, আইন যদি তার নিজ গতিতে চলে তাহলে অবশ্যই দেশের যে সেফটি সিকিউরিটির বিষয়ে আমরা কথা বলছি, এটি অবশ্যই দেশ পাবে। আমি মনে করি বাংলাদেশ সরকারের যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, তিনি এই বিষয়ে ভালো করে জানেন। আমরা মনে করি দেশের নীতি নির্ধারকরা আমাদের এই কথাগুলো শুনবেন। আমরা যে দেশগুলোতে রয়েছে আমাদের যে অভিজ্ঞতা, সেটি আমরা সবসময় আমাদের সরকারের সাথে, আমাদের দেশের নীতি নির্ধারকদের সাথে আমরা অবশ্যই শেয়ার করব। আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং সরকারের কাছে আমরা অনুরোধ করব আপনার সেফটি সিকিউরিটির বিষয়ে অবশ্যই যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।